পুলিশে ঘেরা করা হয়েছে তাই বলছি কেউ পালানোর চেষ্টা করবেন না পালানোর চেষ্টা করলে শুট করে দেব মুকলেশ বাবু প্রত্যেকটা সেল সার্চ করো এই মেয়ে ব্যাগের চেনটা খোলো আপনাকে কেন আমি আমার ব্যাগ সার্চ করতে দেব আমার ব্যাগে অনেক পার্সোনাল জিনিস আছে তার জন্য আমি আছি ব্যাগের চেনটা খুলুন আপনারা কি লাগিয়েছেন বলুন তো আমি চোর না ডাকাত এই বেশি কথা না তাড়াতাড়ি ব্যাগ সাজ করো কি হলো ব্যাগের চেন খুলতে বলছিনি না আমি খুলবো না কি বললি সেট ব্যাগে কিছু নেই ঠিক আছে এই তুমি যাও

কে তোমাকে ধাক্কা মেরেছে তাকে কি তুমি দেখিছো দেখব কি গিরি মুখ ঢাকা দিল রাখো হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করো এই তোমরা তাড়াতাড়ি আসো শিট এটাই ছিল কি মিনি দার প্ল্যান আজ কো আমাদের চুকে ধুলো দি পালি গেলো আমি চলে গেছি বলে তোমাদের কাছে চলে যেতে হবে নাকি এখন আমি এসপি সাহেবকে কি জবাব দেবো স্যার আমাদের ভুল হয়ে গেছে এরকম ভুলে আর আমাদের জীবনও হবে না এখন থানায় চলেন ড্রাগস ড্রাগস ডাস এই দু বছর দেরিগুলো হচ্ছে রয়েছে আপনারা কি রেট কিংকে ধরতে পাচ্ছেন না এই পুলিশ ডিপার্টমেন্ট কি করছে নাকি তেল দিয়ে ঘুমাচ্ছে স্যার আমরা তো হাত পা গুটি বসি নেই আমরা আপ্রাণ চেষ্টা করছি রেড গ্যাং ধরার জন্য। ইষ্টপিট! আপ্রাণ চেষ্টা করলে কি ক্রিমিনাল কে ধরা যায় না? এডি কি আপনি আমাকে কিছু দিচ্ছেন? স্যার, ডিসমাগলাদেরকে তো ধরবো। তার কোনো এভিডেন্স পাচ্ছি না। আপনি রেভিডেন্স পাবেন না। আমি দিচ্ছি। এই ফটোটা ভালো করে ফলো করেন। চোখের দিকে তাকান। এটা ছেলে না মেয়ে? আমার তো মনে হচ্ছে এটা একটা মেয়ের ছবি।

করে বসলি যে আয় চারটে খেয়ে লেগা আমাকে জ্বালায়ও না তো আমার কিছু ভাল লাগছে না কি রে শরীর টরিল খারাপ করছে নাকি মা তোমাকে অনুরোধ করছি তুমি আমাকে ডিস্টার্ব করো না তো আমার কথাই তোর মন লাগছে না থাম তোর বড় বোনকে পাঠাচ্ছি মা বোনকে কিছু বলল না শোনো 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 ভাল লাগে না কেউ আমার কথা শুনে না কি রে খাদনা করে বসে আছি কি ব্যাপার আর পুলিশ না বোন আমার খাবার ঢুকবে না যত কোনাে স্মাগলারদেরকে না ধরতে পাচ্ছি আমার মনে শান্তি নাই হাস তুই ASME কে ধরতে পারিসনি জানিস বোন ও বিশাল চালা কিন্তু ও পুরুষ না ও মহিলা भैया কি বলছিরে এটা মেয়ে ASME কি তুই পুলিশ ধরতে পারছে না না বল তুই দুআ কর জানে ওই আসামিটাকে ধরি আমি প্রমোশনটা পেয়ে যাই ঠিক আছে লে দোয়া করছি তুই যেন অনেক বড় পুলিশ অফিসার হস চচেটি খেলিগা হ্যালো স্যার আজকে আপনাদের জবেপুরি রোডে হিরোইন পাস হবে সেই খবর কি আপনারা রেখেছেন হ্যাঁ স্যার

শরীরটাও খারাপ করছে তো যেতে হবে কেন আজকে না গেলে হয়তো না একটু রেস্ট নিবে রেস্ক নিলে হবে না রে ভাই মালিক আমি বকাছকা করবি কি কিছুক্ষণের মধ্যেই চলে আসবো তোর যদি অসুবিধে না হয় আমাকে একটু রেখেই আইন না অসুবিধা বুঝতে গেলে একটু এমার্জেন্সি ছিল ঠিক আছে চোন আমি দেখছি চল না তুই কেন তল্লাশি নিবে আমি আসছি ব্যাপার ম্যাডাম ভালোভাবে তল্লাশি করছো তো হ্যাঁ স্যার সবাইকে তল্লাশি নিচ্ছি স্যার এই মেয়েটাকে একে তো ঠিক চিনতে পারলাম না এটা আমার বড় বোন তোমাদের কর্তব্য তোমরা পালন করো তোমরা চাইলে আমার বোনেরও তল্লাশি নিতে পারো না না স্যার কি আপনি কি বলছেন আপনার বোনের তল্লাশি আমি নেব আপনি যান না না আপনি চেক করতে পারেন করেন না চেক নানা বল, বোন আপনারা আমাকে লজ্জা দিয়েন না আপনারা যান তুমি কি করছিলে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিলে আজকেও হিরোইন পাচার হবে আজকে যদি খেয়ে না ধরতে পারো তাহলে কিন্তু তোমাদের সবাইকে দেবো ঠিক আছে স্যার আমি চেষ্টা করছি চেষ্টা সবাই কান খুলে শোনো চাকরি যদি বাঁচাতে চাও যেভাবেই হোক স্মাগলার কে ধরতেই হবে স্যার থেকে থানায় ধরলে গেল হয় না কি বলছেন আপনি যে আসামি তাকেই ধরতে হবে ম্যাডাম ফোন করছে হ্যাঁ বলেন ম্যাডাম স্যার আমাদের বেরিকেট ভেঙে একটা ছেলে পালাচ্ছে আমরা পিছু নিচ্ছি আপনারা রেডি হয়ে থাকে ঠিক আছে আমরা রেডি হয়ে যাচ্ছি কোন দিকে যাবে আমাদেরকে জানাবে এই দাঁড়া বলছি দাঁড়া